আলহামদুলিল্লাহ, রাতের সেন্ট মার্টিনে আছি, অর্থাৎ সেন্ট মার্টিনের রাতের যে পরিবেশটা, যদিও এটি বাজারে, সেন্ট মার্টিন বাজারে আমি আছি। দেখুন সেন্ট মার্টিন বাজার, এখান থেকে একটু জেটিঘাট যাব এখন। সেন্ট মার্টিন বাজারের রাতের যে পরিবেশটা সেটা আপনাদের দেখানোর জন্যই আমি এখন সেন্ট মার্টিন বাজারে অবস্থান করছি। এখানে প্রায় মানে সব ধরনের খাবারই এখানে রয়েছে। তবে আপনারা অবশ্যই, আমি যে বিষয়টি দেখলাম যে আমাদের কক্সবাজারের চেয়ে এখানে কিছু কিছু জিনিসের দাম একটু বেশি, আবার কিছু কিছু জিনিসের দাম কম রয়েছে। তবে অবশ্যই আপনারা দরদাম করে তারপরে খাবেন। ফ্রাইয়ের অনেক রয়েছে, সেটাকে বলে, আমি বলি যে অনেক এই যে ফ্রাই দোকান রয়েছে, আপনারা ইচ্ছে করলে যে কোনো জায়গায় আপনারা কিন্তু ফ্রাই খেতে পারবেন। এখানে আমরা আরও একটি সুন্দর একটি ছোট এখানে যা দেখেছেন লবস্টার দেখতে পাচ্ছি, ডিমওয়ালা লবস্টার, অর্থাৎ যদিও ডিমওয়ালা আপনারা জানেন ডিমওয়ালা মাছগুলো ধরা নিষেধ আমাদের পরিবেশ অধিদপ্তরের, তারপরও এই মাছগুলো তো আসলে আমাদের অঞ্চলে ধরা পড়ে না, অনেক দূরে, অর্থাৎ মিয়ানমারের বর্ডারেরও বাহিরে এই মাছগুলো, লবস্টারগুলো মূলত ধরা পড়ে, আমাদের জেলেরা ধরে না, এইটা আমি বলতে পারি। দূরের তারা অর্থাৎ এখান থেকে আমাদের যে মৎস্য ব্যবসায়ীরা তারা কিনে আনে। এই যে লবস্টার, এটা লবস্টার, এবং এইটা হলো সবচেয়ে বড় লবস্টার যেটা আমরা দেখতে পাচ্ছি। আপনাদের একটু দেখাই, হ্যাঁ আপনাদের একটু দেখাই আমি এই যে লবস্টার মাছটি, চিংড়ি মাছেরই একটা
ভাই কোনো অনুমতি ছাড়া এটা উঠাই ফেলতেছে।
উন্নত জাত, যদিও এটা উন্নত জাত, উন্নত জাত অর্থাৎ চিংড়ি মাছেরই একটা উন্নত জাত। এই যে লবস্টার মাছটি প্রায় 1 কেজির মতো হবে, প্রায় 1 কেজির মতো হয়ে যাবে লবস্টার। ভাই আপনি এই যে লবস্টার কত করে?
পার কেজি 2500 টাকা করে।
মাত্র 2500 টাকা। অর্থাৎ এই যে দোকানটা আমি আগে বলি, এটা এই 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 দেখুন, এটা হলো একদম, ভাই বললো যে এটা একদম জীবিত, যদিও এই পাশটা এরকম আমার গালের কাছে নিলে ও থাপ্পড় একটা মারবে, যদিও থাপ্পড়টা আমি খেতে চাই না।
পার কেজি। এখানে জীবিত আছে, জীবিত জীবিত।
এই দেখছেন, আসলে চিংড়ি মাছের থাপ্পড় খাওয়ার একটা শখ যদিও আমার অনেকদিন আগের ছিল, দেখি ও থাপ্পড়টা আসলে দেয় কিনা আমাকে, চেষ্টায় আছি।
দিবে না।
আমি একটা চেষ্টায় আছি। এই, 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 দেখছেন আসলে এই চিংড়ি মাছের থাপ্পড়, জীবনে এই প্রথম আমি একটি চিংড়ি মাছের থাপ্পড় খেলাম। অনেকেই হয়তো বা এটা খেয়েছেন। এটা অর্থাৎ লবস্টারের থাপ্পড় খেয়েছি। হ্যাঁ,
এটা কেজি 1100 করে।
লবস্টারের থাপ্পড় খেয়েছি। তবে হ্যাঁ, চমৎকার। আমি বাজারে তো অন্য অন্য দোকান ঘুরেছি, সব জায়গায় দেখেছি। আর ভাইয়ের নাম কি?
জনি, আরফাত জনি।
হ্যাঁ, আরাফাত জনি। জনি ভাইয়ের তুলনামূলক আসলে তিনি দামটা কম বলেছেন, 2500 টাকা। আমরা কক্সবাজারও দেখেছি 2500 টাকা, কিন্তু সেগুলো ছোট সাইজ। কিন্তু সেন্ট মার্টিনে এসে লবস্টার, তাজা লবস্টার একদম জীবিত, যার থাপ্পড় খাওয়া যায় লবস্টারের, সেই মাছ মাত্র 2500 টাকা। এটা আসলে রিজনেবল প্রাইস। এই মাছগুলো আপনারা জানেন যে লবস্টারের দাম একটু বেশিই থাকে, কিন্তু এখানে তুলনামূলক কম। অবশ্যই আপনারা জনি ভাইয়ের দোকানে চলে আসবেন এবং অবশ্যই সবকিছু দরদাম করে খাবেন। আমি একটু জনি ভাইয়ের কাছে চলে যাব, যদিও আপনারা ভিডিওতে দেখবেন সবগুলো এখানে অনেকগুলো মাছ আছে যেগুলো আমি জীবনে সরাসরি দেখিনি, সেই ধরনের মাছগুলোর নাম একটু আমি জানতে চাইবো এবং কি পরিমাণ কত টাকা কেজি দিয়ে বিক্রি করে। জনি ভাই আপনার কাছে জানতে চাই এই মাছটির নাম কি?
আরফাত বললে তো আরফাত, আরফাত,
ওই যে আরাফাত জনি, আরাফাত জনি, আরাফাত ভাই, এই মাছটির নাম কি?
হ্যাঁ আরফাত ভাই বললে
কি মাছ?
কালো চান্দা।
কালো চাঁদা। এটা কত করে কেজি বেচেন আপনারা?
আমরা আজকের জন্য হচ্ছে পার কেজি 850 টাকা করে। সাধারণত
মাত্র আজকের জন্য মাত্র 850 টাকা করে। আচ্ছা, এই যে একটা বড় বড় মাছ, অর্থাৎ এর একটি মাছ খেলে একজন মানুষের মানে দুইজন মানুষের রাতে আর ভাত খাওয়া লাগে না। হ্যাঁ, প্রায় অনেক বড় আর চমৎকার এই মাছটি। যদিও এই মাছটি আমার খেতে খুব মন চাচ্ছে, আজকে না, মাছ খাবো কালকে। এই মাছটিকে কি মাছ বলা হয়?
এটা হচ্ছে কিংফিশ, সুরমা যেটাকে বলি।
আচ্ছা, কিংফিশ, সুরমা। আচ্ছা, আমরা যে মাছটিকে, যদিও এত বড় সুরমা মাছ আমি জীবনে খাইনি, এখানে দেখতে পাচ্ছি, কিন্তু এই সুরমা মাছ খুবই টেস্টি একটি মাছ। এই সুরমা, এই মাছটিকে কি মাছ বলা হয় আরাফাত ভাই? হ্যাঁ, বোয়াল চান্দা।
বোয়াল চান্দা,
দেখুন, এই মাছটিকে বলা হয় বোয়াল চান্দা। চমৎকার এই মাছটি। এই মাছটি, এইগুলো, এইটা কেজি কত?
এটা কেজি 1500 করে আজকে।
1500 করে। আর এইটার কেজি?
সুরমা কেজি হচ্ছে আপনার 1000 টাকা।
আর এই যে পিস কত করে বিক্রি করবেন?
এটা 1000 টাকা করে পার কেজি, ওয়েটে যতটুকু হয়।
একটা এই এর একটাই এক পিসে কতটুকু আসবে ওজন?
এটা 600 গ্রাম কাছাকাছি।
600 গ্রাম। না, তাহলে বেশি না, অনেক কম। আচ্ছা, এই মাছটাকে কি মাছ বলা হয়?
এটা হচ্ছে লাল কোরাল, কোরাল
লাল লাল কোরাল। চমৎকার। লাল কোরাল কেজি বললেন কত
850 টাকা করে পার কেজি। লাল কোরাল কেজি 1100 করে।
আরাফাত ভাই? আর লাল কোরাল 1100 টাকা কেজি, এটা জানলাম। এটা এই মাছটা কি মাছ? সুন্দর একটা মাছ।
এটা হচ্ছে আমাদের বাসায় হচ্ছে বাত মাছ বলি, আমি এমনি আপনাদের বাসায় কি বলে এটা জানি না, এটা হচ্ছে আমাদের বাসায় বাত মাছ বলি, বাত মাছ।
হ্যাঁ, বাত মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সেন্ট মার্টিনের ভাষায় এই মাছটাকে বলা হয় বাত মাছ, তাহলে বাত মাছই চলবে। এইটা কেজি কি হিসাবে বেচেন?
এটা কেজি 1000 করে এমনিতে।
আচ্ছা, 1000 টাকা, যার কাছে মানে একটু দরদাম করে কমিয়ে রাখা যাবে। এই তো আপনার কি যেন এই মাছটাকে বলে টাইগার পোয়া।
টাইগার পোয়া,
দেখেন, আসলে এই পোমা মাছটা কেন টাইগার পোমা বলা হয় আপনারা জানেন? তাহলে এই যে ডোরা কাটা, অর্থাৎ বাঘের মতো ডোরা কাটা, এই জন্য এই মাছটাকে টাইগার পোমা বলা হয়। এই মাছটি কত টাকা কেজি নেওয়া যাবে?
এটা কেজি 1200 করে।
1200 টাকা কেজি। আচ্ছা, খুব সুন্দর এই মাছটা। আর এটা তো একই, ছোট বড়।
হ্যাঁ হ্যাঁ, ছোটো বড়।
এইটা কি মাছ, নাম কি?
এটা হচ্ছে কালো কোরাল,
কালো কোরাল। কত করে বিক্রি করেন?
পার কেজি আজকে 800 করে।
আজকের জন্য, শুধু আজকের জন্য 800 টাকা করে কেজি, এটাও রিজনেবল। এইটা
এটা হচ্ছে সোনালী কোরাল।
সোনালী কোরাল। আচ্ছা, আমি দেখতে পেলাম এখানে বেশিরভাগ জাতি কোরাল মাছ, কোরাল, কারণ ওইটা সোনালী কোরাল, ওই সেম দাম কোরালের
হ্যাঁ, কোরালের জাত একটু বেশি। না না, এটা হচ্ছে 900 টাকা পার কেজি।
900 টাকা পার কেজি। এই মাছটাকে কি বলে?
এটা হচ্ছে অরিজিনাল লাক্কা,
এই অরিজিনাল লাটকা, লাক্কা, লাক্কা, লাক্কা মাছ।
অরিজিনাল লাক্কা। হ্যাঁ, লাক্কা।
আলহামদুলিল্লাহ, দেখেন কত চমৎকার চমৎকার মাছ। এগুলো কি আমাদের সমুদ্রের?
হ্যাঁ, পাশে।
এই সমুদ্রের সবগুলোই এই ধারে কাছের। আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটা কত করে কেজি?
এটা কেজি আজকে 1200 টাকা করে।
এটা এটা এক, এটা এইটা কি মাছ?
এটা হচ্ছে কোরাল মাছ, বেটকি কোরাল যেটা বলে।
ওই কোরাল মাছ। এইটা কি? রূপচাঁদা।
এটা হচ্ছে অরিজিনাল রূপচান্দা,
রূপচাঁদা, রূপচাঁদা কত করে চলে আপনাদের কাছে আজকে?
1600, আজকে 1600 করে পার কেজি।
1600 টাকা পার কেজি মাত্র। এখানে চলে আসবেন আপনারা। এই মাছটা, এই হলো কোরাল, এটা তো কোরাল, কই কোরাল, অর্থাৎ কই কোরাল আমি অনেক দেখেছি।
এটা হচ্ছে কই কোরাল।
এই মাছটাও খুব টেস্টি, খুব ভালো। এই মাছটি, এটার এটা কি এক না?
না না না, এটা হচ্ছে tuna fish, tuna fish, tuna fish.
এইটা কি মাছ? হ্যাঁ, এই সেই টুনা ফিশ।
হ্যাঁ হ্যাঁ,
সম্মানিত দর্শক, আমার অত্যন্ত পছন্দের, নাম শুনেছি কিন্তু সরাসরি এইভাবে চোখে দেখিনি, যদি তাজা দেখলে বেশি ভালো হতো। টুনার কত কত চলে কেজি?
টোনা আজকে 750 করে পার কেজি।
মাত্র 750 টাকা। আরাফাত ভাই দিয়েছেন তার দোকানের জন্য মাত্র 750। আপনারা অবশ্যই আরাফাত ভাইয়ের দোকানে চলে আসবেন, সেন্ট মার্টিন। এরপরে এই মাছটা স্যালমন, এই সেই স্যালমন ফিশ।
স্যালমন ফিশ জি,
স্যালমন ফিশের কেজি কত চলে?
সেম প্রাইসই 750 করে।
750 টাকা। আরাফাত ভাইয়ের দোকানে আসলে আমি অন্যান্য দোকানের চেয়ে এটা তো পেলাম। এই যে রাজ কাঁকড়া, কাঁকড়া কত চলে?
কাঁকড়া আজকে 300 করে চলতেছে পার পিস।
মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। আমি কিন্তু অন্যান্য দোকানও ঘুরে দেখেছি, তারা 350 টাকা, কিন্তু বাইরের কাছে কিন্তু দাম অনেক কম। আমরা এই যে অক্টোপাস, অক্টোপাস কত চলে ভাইয়া?
অক্টোপাস পার কেজি 1000 করে।
পার কেজি 1000 টাকা করে, 1000 টাকা অক্টোপাস, একদম তাজা তাজা, এটা কিন্তু বরফ দেয় না, একদম তাজা অক্টোপাস, খুব সুন্দর।
হ্যাঁ, একদম তাজা।
আরাফাত ভাই 1000 টাকা করে দিয়েছেন। এইটা যেন কি ফিশ?
এটা হচ্ছে স্কুইড।
স্কুইড।
হ্যাঁ,
ও হ্যাঁ, বেশ, স্কুইড। স্কুইড কত চলে?
ছোট সাইজ, পার পিস 100 করে বিক্রি করতেছে আজকে।
পার পিস 100 করে। এটা আপনারা খেতে পারবেন, এটা খুব চমৎকার এবং সুস্বাদু একটি খাবার। আচ্ছা, এইটা কি বাগদার মনে হচ্ছে?
এটা হচ্ছে আমাদের বাসায় কালো চিংড়ি বলি আর কি, সামুদ্রিক।
সামুদ্রিক কালো চিংড়ি, আমরা ওই যে বাগদার মতো দেখা যাচ্ছে। এগুলো কেজি কত করে বিক্রি করেন?
এটা পার পিস 100 করে।
100 করে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আরাফাত ভাই। সেন্ট মার্টিনে সারা শুধু বাংলাদেশি না, বিদেশ থেকেও অনেক দর্শনার্থী আসে, এখানে দেখতে আসে। বাংলাদেশের আনাচে কানাচে থেকে এই সেন্ট মার্টিনে ঘুরতে আসে। তাদের উদ্দেশ্যে বলবেন যে যদি আপনাদের কাছে তারা ঘুরতে আসে, খেতে আসে, আপনাদের কাছে আসলেই কি তারা কম দামে পাবে কিনা এবং আপনাদের কাছ থেকে যে আতিথেয়তা এটা সর্বোচ্চ পাবে কিনা এই বিষয়ে একটু বলেন এবং আপনার দোকানের ঠিকানা একটু বলে দেন।
জি জি অবশ্যই। আমাদের কথা হচ্ছে আমরা দাম নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। দামের থেকে ম্যাটার হচ্ছে আপনার মাছটা ফ্রেশ কিনা। আমাদের নিজেদের আড়ত আছে, সেক্ষেত্রে আমরা গ্যারান্টি দেবো যে আমাদের মাছটা ফ্রেশ অন্যান্য দোকানের তুলনায়। আমি অন্যান্য দোকানের কথা বলতে চাচ্ছি না, দাম এদিক সেদিক হতে পারে। আমাদের বড় দোকান, অবশ্যই আমাদের খাবারের মান ভালো। আমাদের হোটেলের নাম হচ্ছে আল্লাহর দান রেস্টুরেন্ট, এটা হচ্ছে একদম জেটিঘাটে বাজারে। কিন্তু আমাদের নিজেদের মাছের আড়ত আছে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই মাছ হচ্ছে একটু কম, অবশ্যই সবার থেকে 20-50 টাকা কম। কিন্তু গ্যারান্টি হচ্ছে আমাদের মাছ হচ্ছে অবশ্যই 100%, 100% পাবেন হচ্ছে আপনি কি ফ্রেশ, এটা আমরা গ্যারান্টি দেবো।
দোকানটার নাম আবার বলেন, জেটি গেটের একদম পাশেই আপনাদের দোকান, দোকানটার।
হ্যাঁ হ্যাঁ, জেটিঘাটের একদম পাশে দোকানটার নাম হচ্ছে আল্লাহর দান রেস্টুরেন্ট।
আচ্ছা, আল্লাহর দান। সম্মানিত দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন আরাফাত ভাইয়ের দোকানের আল্লাহর দান যে রেস্টুরেন্ট, এখানে বিভিন্ন ধরনের মাছ এবং দর দাম অবশ্যই এখানে এসে আপনারা ট্যুরে আসলে, সেন্ট মার্টিন আসলে অবশ্যই এখান থেকে খাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।